যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু করতে চাচ্ছ, তোমাদের ফার্স্ট যে কোয়েশ্চেনটা থাকে সেটা হচ্ছে চান্স পেতে করণীয় কি, আমি কি কি করব, কি কি করব না। এই জিনিসগুলো যদি শুরু থেকে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই এসে ডিরেক্ট বলে দেয়, সেই ক্ষেত্রে আমার ভর্তি প্রস্তুতি নেয়া কিংবা পড়ার রুটিনটা সাজানো, কোন কোন টপিক পড়ব, সবগুলা বিষয়ে একেবারে ভালো একটা ধারণা হয়ে যায়। আর তোমার এই ভর্তি প্রস্তুতি গুছাতে সবসময় Pro With Swadhin থেকে আমি এবং আমাদের টিম মেম্বার সর্বদা প্রস্তুত। সো সেই ক্ষেত্রে আমি তোমাদের সাথে শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাকে আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। আমরা অনেককেই দেখি তারা দ্বিধাদ্বন্দ্বে থাকে, তারা সন্দিহান থাকে, তারা অনেকেই ভাবে যে ভাইয়া এত বেশি কম্পিটিশন, এর মধ্যে কি আমি চান্স পাবো, আমার পক্ষে কি চান্স পাওয়া সম্ভব? যারা সন্দিহান থাকে, যারা কিছুটা ভয়ের মধ্যে দিয়ে যায়, তারা জয়ের কাছাকাছি পৌঁছাতে পারে না। সো তোমার মধ্যে থেকে ভয়টাকে বাদ দিতে হবে, জয়ের সম্ভাবনাটা নিজের মধ্যে তৈরি করতে হবে। সবসময় ভাবতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন আমি চান্স পাবো সেদিন আসলে আমার সাথে কি ঘটবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আমার বাকি যেই এডুকেশনাল লাইফটা সেটা আমি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে কিভাবে কাটাবো। এই পজিটিভ থিঙ্কিংগুলা তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখবে। সো চান্স পেতে তোমার ফার্স্টে যে কাজটা করণীয় সেটা হচ্ছে আত্মবিশ্বাসী হওয়া, আত্মবিশ্বাস রাখা যে আমি পারবো, আমাকে পারতে হবে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাব। পরের যে জিনিসটা, আত্মবিশ্বাসের পরে তোমার সঠিক গাইডলাইন কিংবা একটা ডিরেকশন লাগবে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি তোমার একজন মেন্টর থাকা আবশ্যক, যে মেন্টর তোমাকে বলে দিবেন যে তুমি কতটুকু পড়বে, কোন বিষয়গুলো পড়বে, কোনটা বাদ দিবে, কোন টপিকটাকে অধিক গুরুত্ব দিয়ে পড়বে, তোমার পড়ার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, কোন বিষয়গুলোকে তুমি অধিক গুরুত্ব দিয়ে বারবার প্র্যাকটিস করবা যাতে করে তোমার লিখিত প্রস্তুতিটা সহজ হয়। এই বিষয়গুলোর জন্য একজন মেন্টর তোমাকে যে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কিংবা এই বিষয়গুলো ভালোভাবে জানে, সে বলে দেওয়ার মাধ্যমে তোমার প্রস্তুতিটাকে আরও সুনিপুণ এবং গতিময় করতে পারে। সেই ক্ষেত্রে একজন মেন্টর থাকা তোমার ভর্তি প্রস্তুতিতে অনেক ভালো একটা দিক এবং চান্স পেতে একজন মেন্টরের সাহায্য নেওয়া সেটা অবশ্যই কর্তব্য। সো সেই ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমার তো আসলে ওইরকম কোনো মেন্টর নাই, আমি গ্রামে থাকি কিংবা আমার পরিচিত ওইরকম কোনো বড় ভাই নাই, সেই ক্ষেত্রে আমি তোমার মেন্টর, আমি তোমাকে বলবো কখন কি করতে হবে, কতটুকু পড়তে হবে। তাই তুমি আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দাও, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুবান্ধবকে মেনশন দাও এবং ইউটিউবে থাকলে তুমি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি যদি তোমাকে পরবর্তী পয়েন্টটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে টপিক সিলেক্ট করা। টপিক সিলেক্টটা বলতে আপনি কি বোঝাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি যদি তোমাকে একটু বলে রাখি, তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তোমার ভর্তি প্রস্তুতি জার্নিটা শুরু করতে পারো। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলা এবং নিচে খুব সুন্দর করে ব্যাখ্যা দেয়া থাকে। সো তুমি বিগত অ্যাটলিস্ট দশ বছরের যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করো তাহলে দেখবে কিছু টপিক থেকে র্যাপিডলি কোয়েশ্চেন হয়, যেমন এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলো হচ্ছে বাংলা বিরচন অংশ। এখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। বাংলা গদ্য পদ্য অর্থাৎ প্রথম পত্রের গদ্য পদ্য, নাটক উপন্যাস থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। তাহলে তুমি যদি ওই বিরচন অংশ, তারপর গদ্য পদ্য, নাটক উপন্যাস পড়ে ফেলো, তুমি বাংলাতে ভালো একটা স্কোর করতে পারবে। এর বাইরে বাংলা বানানের নিয়ম, ধ্বনি ও বর্ণ, সমাস, এরকম কিছু সাবজেক্ট আছে বা টপিক আছে, সাবজেক্ট না, বাংলা সাবজেক্টের এরকম কিছু টপিক আছে যেগুলো পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা অংশে ভালো করবে। ঠিক ইংরেজির ক্ষেত্রে preposition, vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, এই জিনিসগুলোকে যদি তুমি ভালো করে গুরুত্ব দিয়ে পড়ো তাহলে দেখবে ইংরেজিতে চার থেকে পাঁচটা এমসিকিউ তুমি খুব অনায়াসেই উত্তর করতে পারছো এবং এগুলো প্রতি বছরই পরীক্ষায় থাকে। এই যে টপিকটা সিলেক্ট করা, যে আমি সাধারণ জ্ঞানের জন্য কি পড়ব, হিসাব বিজ্ঞানের জন্য কোনটাকে গুরুত্ব দিব, ম্যানেজমেন্টের জন্য কোনটা পড়া উচিত, আমার বাংলাকেতে আমি কোন জিনিসগুলোকে আরও বেশি গুরুত্ব দিব, লিখিতর প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত, কোন টপিকগুলোকে প্রায়োরিটি দিব, এই টপিক সিলেকশনটা খুব সহজ হয়ে যাবে যখন তুমি প্রশ্ন ব্যাংকটা পড়ার মাধ্যমে তোমার যাত্রাটা শুরু করবা। সো চান্স পেতে করণীয় কি? চান্স পেতে টপিকগুলো সিলেক্ট করা। একেবারে সব কিন্তু অ্যাডমিশনের জন্য পড়া লাগে না, কিছু নির্দিষ্ট টপিক সিলেক্ট করে সেগুলোকে অধিক গুরুত্ব দিয়ে পরীক্ষা দেয়া, প্র্যাকটিস করা, ভুল হলে সেই ভুল থেকে শিখে নেওয়া, রিটেন প্র্যাকটিস করা, এগুলার একটা আলটিমেট কম্প্যাক্ট রেজাল্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তাহলে তোমাকে টপিকগুলো সিলেক্ট করতে হবে। টপিকগুলো সিলেক্ট করার পর স্টার্ট রিডিং, তোমাকে পড়া শুরু করতে হবে। দেখো, অ্যাডমিশনের ক্ষেত্রে পড়াশোনার বিকল্প কিছু নাই, তুমি তোমার সাধ্যমতো যতটা পারো প্রোডাক্টিভলি পড়ার চেষ্টা করবা। এখন দেখো তোমার ব্রেন ফাংশন করছে না, মেল ফাংশন করছে, তুমি টপিকগুলো বুঝতেছো না, সেই ক্ষেত্রে জোর করে বই নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। তুমি প্রোডাক্টিভলি যতক্ষণ পড়লে মনে রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমার শেষ বিন্দু দিয়ে তুমি চেষ্টা করে যাবা পড়াশোনা করতে।
কারণ যে যত বেশি অধ্যবসায়ী হবে, যে যত বেশি পরিশ্রম করবে, যে যত বেশি লেগে থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয় তাকেই পিক করে নিবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি অনেক বেশি পরিশ্রম করো, তুমি যদি লেগে থাকতে পারো, তুমি যদি চেষ্টা করো, তাহলে দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ফাইনাল এক্সামের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে পিক করে নেবে, কারণ তারা নিজেরা পরিশ্রমী এবং মেধাবীদের খুঁজে। এবং তুমি যেহেতু পরিশ্রমী প্লাস মেধাবী, তোমাকে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় নিজেই পিক করে নিবে যদি পরীক্ষার খাতায় তুমি খেলাটা খেলতে পারো। সো স্টার্ট <clears throat> রিডিংয়ের পরে আমি তোমাকে যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করা। কন্টিন মানে কনসিস্টেন্সি কি? কনসিস্টেন্সি মানে হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা বা রেগুলারিটিটা মেনটেন করা। আমরা অনেকেই আছি অ্যাডমিশনের একেবারে শুরুর দিকে বইপত্র কিনে পড়ার রুটিন টুটিন বানায় একবারে মানে খুব একটা প্ল্যান করে ফেলি যে আমি একবারে পুরো সব শেষ করে দিব। বাট ভর্তি প্রস্তুতির শুরুর দিকে আমরা যে পরিমাণ এনার্জেটিক থাকি, আমরা যে পরিমাণ উদ্যমী থাকি, কিছুদিন পরে আমাদের মধ্যে ওই উদ্যমিতা থাকে না বা আমাদের মধ্যে ওই উদ্যমতাটা কমে যায়। সো সেই ক্ষেত্রে তুমি যেন একেবারে ভর্তি পরীক্ষার শুরুর দিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার শেষ দিন পর্যন্ত বা পরীক্ষার আগদিন পর্যন্ত সমানভাবে মোটিভেটেড থাকো, সমানভাবে পড়তে পারো, সমানভাবে একেবারে লেগে থাকতে পারো, সেটা তুমি নিশ্চিত করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমার জন্য সহজ হবে। তো এই ক্ষেত্রে আমি কি বলছি, শুরুতে তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে যে আমি চান্স পাবো। পজিটিভ থিঙ্কিংগুলো তোমাকে ভালো করতে সাহায্য করবে। তোমার একজন মেন্টর থাকা দরকার যে তোমাকে গাইড করবে যে এই জায়গায় ভুল হচ্ছে, এটা ভালো করছো, এটা ঠিক করো। তারপর হচ্ছে টপিক সিলেক্ট করা। টপিকটা যখন সিলেক্ট করে ফেলবা, এটা পড়ার রুটিন সাজানোর মতো হয়ে যাবে। তুমি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে টপিকগুলোকে সিলেক্ট করে ফেললে সেই টপিকগুলো অনুযায়ী তুমি তোমার ভর্তি প্রস্তুতিটা শুরু করবা, যেটা তোমার সম্পূর্ণ প্রস্তুতিটাকে একটা রুটিনে নিয়ে আসবে। তারপর হচ্ছে স্টার্ট রিডিং। আমরা অনেকেই একেবারে পড়ার রুটিন টুটিন বানায় বসে থাকি, কিন্তু পড়াটা শুরুই করতে পারি না। সো আমি তোমাকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব পড়াটা শুরু করো। পড়াটা শুরু করে তোমার কাজ হচ্ছে বাস লেগে থাকা। আর এই পড়া শুরু করে লেগে থাকার মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় খারাপ রেজাল্ট হতে পারে, মন মানসিকতা ভালো রেখে সেই ভুলগুলোকে শুধরে নিবা, যেন যেই ভুলটা তোমার এখন হচ্ছে সেই ভুলটা যেন পরবর্তীতে আর না হয়। আর এইগুলোর সবগুলোর আউটপুটই হচ্ছে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন একজন শিক্ষার্থী নিজে নিজে এই কাজগুলো করতে গিয়ে অনেক বিপাকে পড়ে যায়। সেই ক্ষেত্রে তোমাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে, যেটা হচ্ছে Target DU ব্যাচ। যেই ব্যাচে মানবিকের জন্য এবং বিজ্ঞান থেকে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য আমাদের বাংলা ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের পঞ্চাশটি। এখানে লিখিত প্লাস এমসিকিউ দুইয়ের ক্লাসই হবে। আমাদের এই কোর্সের কোর্স ফি ছয় হাজার টাকা, বাট ডিসকাউন্টে এখন তিন হাজার টাকায় আমরা ভর্তি নিচ্ছি। এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা। ভর্তি কার্যক্রম চলমান আছে। ভর্তির সিস্টেম হচ্ছে আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তুমি তিন হাজার টাকা সেন্ড মানি বা দোকান থেকে পাঠিয়ে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে তুমি যোগাযোগ করতে পারো আমাদের সাথে ডিরেক্ট, আর ফোন করলে এখানে আমাদের সাথে কথা বলেও তুমি ভর্তি কার্যক্রমটা কমপ্লিট করতে পারো। যারা বিশেষ করে সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের জন্য আমাদের বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সের থাকছে বিশটি করে ক্লাস। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড হবে। সো তুমি কোনো ক্লাস মানে প্রতিটা ক্লাস লাইভের পর রেকর্ডেড থাকবে, তুমি কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার সেই ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাসে কোনো প্রবলেম থাকলে সেটা আমরা পরবর্তীতে সলভ ক্লাসের মাধ্যমে শেষ করে দিব এবং ক্লাস শেষে তোমাকে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাসের শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে, তুমি কয়টা পারছো কয়টা ভুল করছো, তোমার মেরিট পজিশন কত, হাইয়েস্ট স্কোর কত, সবই দেখতে পারবে। এবং দিন শেষে তোমার যে যে জায়গায় ভুল হচ্ছে সেটাকে আমরা সলভ ক্লাসের মাধ্যমে শেষ করে দিব। এইচএসসি পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ক্লাস চলবে, বাট আমরা যেহেতু দেখছি যে এইচএসসি পরীক্ষা এখন ডিলে করছে, তাই আমরা ভাবছি আগস্টের বিশ তারিখ থেকে কোনোভাবে আমাদের এই ক্লাসটা শুরু করা যায় কিনা। তারপরেও তুমি আমাদের নাম্বারে ফোন দিয়ে কথা বলে কনফার্ম হয়ে ভর্তি হও, যাতে করে তোমার ক্লাসটা গোছানো হয় এবং তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো। আমাদের সেম সি ইউনিটেও ফাইনাল মডেল টেস্ট বিশটা ভর্তি কার্যক্রম চলছে এবং কোর্স ফি ছয় হাজারের পরিবর্তে এখন ডিসকাউন্টে তিন হাজার টাকা আছে। তোমরা এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে ভর্তি হতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। আমরা যেই যে পয়েন্টগুলো তোমাদের সাথে আলোচনা করেছি, আমরা আশা রাখি এই পয়েন্টগুলো আমরা নিজেরা দায়িত্ব নিয়ে একের পর এক ক্লাস নিয়ে, পরীক্ষা নিয়ে, সেই পরীক্ষার পর সলভ ক্লাস নিয়ে তোমাকে তোমার ভুলগুলো শুধরে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা যদি লেগে থাকতে পারি, ক্লাস নিয়ে প্রবলেমগুলো সলভ করতে পারি, তোমার চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইউটিউব চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওর জন্য। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে তোমার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারো। ভিডিওর লিঙ্কটা তুমি তোমার ফ্রেন্ডকে দিয়ে বলতে পারো যে দোস্ত ভিডিওটা দেখ, তোরও কাজে লাগতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।